তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের বলেছিলাম যে এরকম একটি অঙ্ক অনুশীলন প্রণবেশ জানা, এই বইটা খুবই ভালো। এর সঙ্গে এসো অঙ্ক শিখি বা অন্যান্য আরও বেশ কিছু বই আছে, কিন্তু এই বইটা খুবই ভালো। এই বইটার প্রশ্নপত্র যেগুলি আছে সেগুলি আমি করাচ্ছি। আজকে 4 নম্বর প্রশ্নপত্র করাচ্ছি। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3-এর ক, প্রশ্নপত্র 4, আগে 3 পর্যন্ত করানো আছে, দেখবে আমার ভিডিওগুলো যদি দেখো তাহলে দেখবে ওখানে 3 পর্যন্ত করানো আছে। যথাযথ চিহ্ন বসাও। তাহলে 1-এর ক কি কি চিহ্ন বসাতে বলেছে? ক্ষুদ্রতর, বৃহত্তর বা সমান চিহ্ন। তাহলে 30 যোগ 40, এদিকে আছে 30 যোগ 40, এখানে একটা চিহ্ন বসবে, এদিকে আছে 70। তাহলে এদিকে 70 আছে, এদিকে 30 আর 40-এ 70 হচ্ছে, তাহলে দুটি রাশি আমার এখানে সমান হচ্ছে, তাহলে এখানে হচ্ছে সমান। এরপরে খ, 0 8, একদিকে আছে 0 8 আর একদিকে আছে 80, তাহলে এটা 0 8 আর এটা 80, তার মানে এটা 8, এটা 8 10, তাহলে এটা অসমান চিহ্ন দেওয়া যায়, কিন্তু এখানে অসমান চিহ্ন বলেনি, তোমাকে বৃহত্তম বা ক্ষুদ্রতর চিহ্ন, বৃহত্তর বা ক্ষুদ্রতর চিহ্ন দিতে বলেছে। তার মানে এখানে আমার, তার মানে হচ্ছে 8 ক্ষুদ্রতর 80-র থেকে, তার মানে 80 হচ্ছে বড়। এরপরে গ, 37 আর আরেকদিকে 73, 37 আর একদিকে আছে 73। এখানে এই সংখ্যাগুলি উল্টে গিয়েছে, মানে রাশিগুলো উল্টে গিয়েছে, 3 7 আর 7 10 3, 3 10 7, 7 10 3, তাহলে 3 10 7 ছোট, তাহলে 37 ক্ষুদ্রতর 73। 30 বিয়োগ 20, 30 বিয়োগ 20, এখানে আছে 15 বিয়োগ 13। তাহলে দেখে নাও, 30 থেকে 20 বাদ দিলে 10 হয়, 15 থেকে 13 বাদ দিলে 2 হয়। তাহলে এদিকের যে বিয়োগফল আর এদিকের যে বিয়োগফল, সেই বিয়োগফল কিন্তু আলাদা। তার মানে আমার এখানে তার মধ্যে কি হচ্ছে, বিয়োগফল আলাদা হলো এবং এদিকে হচ্ছে ছোট, এদিকে বড়, তার মানে এর বিয়োগফল বড় এর বিয়োগফলের থেকে। উমরটা আছে 103, 301, 103 আর 301। এগুলো শেখানোর কিছু নয়, তোমরা মানে তৃতীয় শ্রেণীতে পড়ছো, এগুলো 1 2 এর ছেলেমেয়েরা পেরে যাবে। 103 301, তাহলে 103 ক্ষুদ্রতর 301। চ, 932, এদিকে 899। আমার মুখে বলতে বলতেই এখানে 900, এখানে 800, আর বাদ বাকি এই রাশিগুলোর দিকে চোখই দেবো না। তাহলে আমি এখানে বুঝেছি এটা বড় সংখ্যা, তার মানে 932 বৃহত্তর 899। তাহলে কয়ের অঙ্কগুলো আমার কিন্তু শেষ হয়ে গেল, মানে একের দাগের অঙ্ক শেষ হলো। এরপরে দেখো, তোমরা এই বইটা অবশ্যই কেন, স্কুলের বই কিন্তু যথেষ্ট নয়। স্কুলের বই দেখো তোমরা খুব ভালো যারা পড়াশোনা করো তাদের বা তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলে দেখো, তারা কিন্তু এই স্কুল থেকে আমার বই বলে, আমার গণিত বলে যে বই পেয়েছো সেই বই কিন্তু বেশিরভাগই শেষ হয়ে যাওয়ার কথা এতদিনে। নিচের সংখ্যা ক্রমগুলির শূন্যস্থান পূরণ করি। ক্রম, এই ক্রম জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, মানে প্যাটার্ন আমার কীরকমভাবে উপস্থাপিত হচ্ছে। তাহলে দুইয়ের ক একটু ভালো করে খেয়াল করো। প্রথমে ড্যাশ আছে, তারপরে 20 আছে, তারপরে 30, তারপরে 40, এরম করে ডট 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 দেওয়া আছে। না, 40-এর পর দুটো আছে ঘর, তারপরে ডট ডট দেওয়া আছে, মানে এইভাবেই চলতে থাকবে। মানেটা হচ্ছে এখানে যে সংখ্যা আছে তার আগে কি হবে, তারপরে কি হবে, এরমভাবেই চলতে থাকবে যদি, তাহলে এটাকে ক্রম বলছে। তাহলে আমার যা দেওয়া আছে তার উপরে প্রেডিকশন করতে হবে। তাহলে কি কি দেওয়া আছে তার নেচারটা দেখো, সেই সংখ্যাগুলোর চরিত্র বুঝবার চেষ্টা করো। তাহলে এখানে আছে 20, 30, 40, মানে 10-এর গ্যাপ আছে, 2 10, 3 10, 4 10, তাহলে এটা হবে 5 10, এটা হবে 6 10, তাহলে এটা হবে তার আগের 1 10, তাহলে সহজ। তাহলে এই সংখ্যাগুলোকে আমাকে চিনতে হবে যে এই সংখ্যাগুলোর চরিত্র কি, যে এরা 10 10 করে বৃদ্ধি পাচ্ছে। এরপরে হচ্ছে 4 ড্যাশ 16 32, 4 ড্যাশ 16 32, তারপরে হচ্ছে একটা ঘর আছে, তারপর আবার ডট ডট ডট। তাহলে এখানে শুধু 16 32 দেখলে কি হচ্ছে, 16-র দ্বিগুণ 32 হয়ে যাচ্ছে। তাহলে সেই নিয়মটাই খাটছে নাকি দেখি। 4 আছে, এই 4 16 32 এগুলো হচ্ছে সবই 4-এর গুণিতক, কিন্তু 4-এর দ্বিগুণ হচ্ছে 8, 8-এর দ্বিগুণ হচ্ছে 16, 16-র দ্বিগুণ হচ্ছে 32, 32-এর দ্বিগুণ এবার 64। তাহলে আমাকে এরকম ক্রম বা প্যাটার্নটাকে মনে রাখতে হচ্ছে। তাহলে 4-এর দ্বিগুণ হলো 8, 8-এর দ্বিগুণ 16, 16-র দ্বিগুণ 32, 32-এর দ্বিগুণ 64, 32 দুগুণে 64। তোমরা এখন নামতা পড়তে শিখেছ। এরপর হচ্ছে গ, 2 ড্যাশ, তাহলে 2, তারপরে ড্যাশ, তারপরে আছে 2, আবার কমা 2, এরকম আছে।
তার মানে কি 2 আছে, তারপরে কত হবে, তারপরেও 2 আছে, তারপরেও 2 আছে। তার মানে কি আমার এখানে কিন্তু কোনো সংখ্যায় বাড়ছে না, পরপর পরপর চলতেই থাকছে। তাহলে 2 2 2 2 2 2 করে চলতেই থাকবে। তাহলে এটাই হচ্ছে এর ক্রম। ঘ 10, তাহলে প্রথমে আছে 10, তারপরে আছে 10 গুণিত 10, তারপরে ঘর ফাঁকা আছে, তারপরে ঘরে 4টে 10 আছে, আমি একটু জায়গাটা বড় দিই, তারপরে আছে 10 গুণিত 10 গুণিত 10 গুণিত 10, তারপর আবার চলতে থাকছে। তাহলে প্রথমে একটা 10, তারপরে 10 গুণিত 10, তারপরে এখানে কত আছে 10 গুণিত 10 গুণিত 10 গুণিত 10, মানে 4টে 10 গুণ হচ্ছে পরপর। তাহলে এখানে 10 গুণিত 10 গুণিত 10। অঙ্কটা করবার দরকার নেই, তোমাদের দিকে ক্রমটাই লিখতে বলেছে। তাহলে উঙ নাই। তাহলে আমার এখানে এই ক্রমগুলো যেগুলো দুইয়ের দাগের, সেই দুইয়ের দাগের ক্রমগুলো সবগুলো হলো। এবার তিনের দাগে কি আছে দেখি। অঙ্ক আর বিজ্ঞান এই দুটো খুব ভালো করে শিখে নাও, কেন কি বাংলা ইংরেজি, বাংলা তো আমাদের মাতৃভাষা, বাংলা কম বেশি পড়বো, রিডিং পড়বো, ম্যাডামের কাছ থেকে স্যারের কাছ থেকে জানবো, বাড়িতেও বাবা মা ঠিক বাংলা পড়িয়ে নিতে পারবেন। অনেকেরই বাবা মা আছেন যারা হয়তো ইংরেজি বাংলা খুব ভালোভাবে পড়াবেন। অঙ্ক বিজ্ঞানও হয়তো তাই, কিন্তু অঙ্ক বিজ্ঞান আমরা বিজ্ঞান ইংরেজি শিখেছিলাম ক্লাস 5-এ, মানে 1 থেকে 4 পর্যন্ত তখন ইংরেজি ছিলই না, তাতেই ইংরেজি প্রচুর মাস্টারমশাই আমাদের বয়সী যারা আছেন তারা একদম দিকপাল। কিন্তু অঙ্ক তুমি যদি একদম শুরু থেকে যদি ভালো করে না জানো, তাহলে হঠাৎ করে ক্লাস 5-এ গিয়ে যদি তোমাকে ওই 1 2 3 4 জোড় সংখ্যা বিজোড় সংখ্যা এই করে যদি শুরু করা হয় তাহলে কিন্তু তুমি পারবে না, কেন কি এখন পড়াশোনার গতি অনেক বেড়েছে। দেখো এবার শূন্যস্থান পূরণ করি। তিনের ক, তিনের ক বলছে ত্রিভুজের ড্যাশটি বাহু, ড্যাশ বাহু এবং ড্যাশ কোণ। তাহলে দেখি লিখি, তোমরা জানো ত্রিভুজের ড্যাশ বাহু ও ড্যাশ কোণ। তাহলে ত্রিভুজের কটি বাহু? এটা যদি ত্রিভুজ হয় তাহলে কটা বাহু হলো? তিনটে বাহু। তাহলে তিনটি বাহু, আর কটা কোণ? একটা দুটো তিনটে, তাহলে তিনটি কোণ, তিনটি বাহু আর তিনটি কোণ। ক্ষয়টা কি বলছে? খ, চতুর্ভুজের ড্যাশটি বাহু ও ড্যাশ, আচ্ছা টি দেয়নি, ড্যাশ টি কোণ। চতুর্ভুজ কোনটা? বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, সামন্তরিক, এগুলো হচ্ছে সবই চতুর্ভুজ। চতু মানে হচ্ছে চার, ভুজ মানে বাহু, তাহলে চতুর্ভুজের চারটি বাহু ও চারটি কোণ। আমার অনেক সময় ইংরেজির সঙ্গে বাংলা লিখতে গিয়ে অসুবিধা হয়ে যায়, মানে এমনিতে স্কুলে যখন দেখায় তখন তো ইংরেজিতে লিখতে হয়, তারপরে তোমাদের দিকে যখন পড়াচ্ছি প্রাইমারির তখন দেখা যাচ্ছে যে সেখানে বাংলায় লিখতে হচ্ছে, তার জন্য মাঝে মধ্যে গোলমাল হয়ে যেতে পারে, সেটা কিন্তু ভুল হিসেবে ধরবে না। আয়তের প্রত্যেকটি কোণ ড্যাশ। আয়তক্ষেত্র, আয়তের, আয়ত মানে আয়তক্ষেত্র, আয়তের প্রতিটি কোণ, আয়তক্ষেত্র কাকে বলছে দেখো, এই যে বর্গক্ষেত্রের, যে বর্গক্ষেত্রের না, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান এবং প্রতিটি কোণ সমকোণ, তাকে আয়তক্ষেত্র বলা হচ্ছে। তাহলে আয়তের প্রতিটি কোণ কি সমকোণ। কেউ 90 ডিগ্রিও লিখতে পারো বা 90 ডিগ্রি বা সমকোণ। সমকোণ মানে 90 ডিগ্রি, এক সমকোণ বলবার দরকার নেই। বর্গক্ষেত্রের বাহুগুলি ড্যাশ এবং প্রতিটি কোণ ঘ। বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র মানে এরকম চারটি বাহুই সমান এবং এই প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, তাহলে প্রতিটা কোণ 90 ডিগ্রি আর এই চারটি বাহু সব বাহুগুলি সমান। তাহলে বর্গক্ষেত্রের বাহুগুলি সমান ও প্রতিটি কোণ সমকোণ। এরপর আছে কোনো রেখাংশের প্রান্তবিন্দু, কোনো রেখাংশের প্রান্তবিন্দু, তাহলে এটা যদি রেখাংশ হয় তাহলে এই রেখাংশের প্রান্তবিন্দু কটি? দুটি, তাহলে প্রান্তবিন্দু দুটি। আর সরল রেখার কোনো, সরল রেখার কোনো প্রান্ত বিন্দু এখানে কি হবে? সরলরেখা। সরলরেখার কোনো সীমানাও নেই, সরলরেখার নির্দিষ্ট না, তার জন্য সরলরেখার কোনো প্রান্তবিন্দু নেই। এবার চারের দাগের একটা অঙ্ক আছে যেটা লেখা প্রশ্ন। লেখা প্রশ্নকে পড়বো এবং পড়ার পর যদি সম্ভব হয় তাহলে সেগুলিকে আমরা ইয়ের আকারে, সরলের আকারে প্রকাশ করব। প্রতিদিন স্বাস্থ্যকেন্দ্রের 90 জন শিশুকে পোলিও ভ্যাকসিন খাওয়ানো হয়, অর্থাৎ প্রত্যেক দিন একটি স্বাস্থ্যকেন্দ্রে 90 জনকে পোলিও রোগের ভ্যাকসিন দেওয়া হয়। এক সপ্তাহে কতজন শিশুকে পোলিও ভ্যাকসিন খাওয়ানো যাবে? তাহলে চারের দাগ, তাহলে প্রতিদিন কজনকে খাওয়ানো হচ্ছে? 90 জনকে। এক সপ্তাহ মানে কি 7 দিন। তাহলে 7 দিনে 90 জনকে যদি খাওয়ানো হয় তাহলে গুণ করতে হচ্ছে, একদিনে 90, তারপর দিন 90, তারপর দিন 90, তারপর দিন 90। আমরা জানি যে বারংবার যোগ করার থেকে আমরা গুণ করলে সেটি যোগেরই দ্রুততম পদ্ধতি বা প্রক্রিয়া হচ্ছে গুণ। তাহলে এক সপ্তাহে কতজনকে খাওয়ানো হবে? জন। তাহলে সমান 7 9 63, তার পিঠে একটি শূন্য, জন। এবার তুমি এখানে লিখবে অতএব এক সপ্তাহে, এখানে আমরা একটা ব্র্যাকেট দিয়ে লিখবো, আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন বলে ব্র্যাকেট ক্লোজ করে দেবো। এবার আমি লিখব যে অতএব এক সপ্তাহে আমরা 630 জনকে ওই স্বাস্থ্যকেন্দ্রে পোলিও রোগ খাওয়ানো যাবে, পোলিও ভ্যাকসিন খাওয়ানো যাবে। এরপরে হচ্ছে পাঁচের 48কে 3 দিয়ে ভাগ করলে তাহলে খুবই সহজ, 48 তাকে 3 দিয়ে ভাগ করো, তাহলে 3 দিয়ে ভাগ করলে 3 1কে 3, 1 বিয়োগ ফল, বিয়োগ এখানে চিহ্ন দিলেও হয় না দিলেও হয়, তোমরা এখন থ্রিতে পড়ছো না দিলেও হবে, এখানে বিয়োগ চিহ্ন দেয় বা দেয় না তাতে কিছু যায় আসে না, আমরা বিয়োগ চিহ্ন না দিয়েও কাজ করতে পারবো। তারপরে এখানে কত হলো? 8 নামলো, 3 6 18, তাহলে ভাগশেষ কত? কিছুই থাকছে না, আমরা এরকম করে কাটা দিই, কিন্তু এখন বলছে যে কাটা দিও না, কাটাটা ঠিক কথা নয়, ভাগশেষ শূন্য, দুটো শূন্য না দিলেও হবে, এখানেও শূন্য এখানেও শূন্য, এটা না দিলেও হবে। তাহলে আমার কি বলেছে? ভাগফল ও ভাগশেষ কত? অতএব নির্ণেয় ভাগ ফল সমান, তাহলে এটা ভাগফল 16 আর ভাগশেষ এটা, ও ভাগশেষ সমান 0। তাহলে দেখো আমাদের প্রশ্নপত্র 4 হয়ে গেল। এরপরে প্রশ্নপত্র 5 করবার আগে বলে দিই, পূরণবাচক সংখ্যা আছে। পূরণবাচক সংখ্যা মানে কি? 1 2 3 4 5 6 7 8 9 10 করে আমরা এখানে অনেক দূর পর্যন্ত যেতে পারি। তোমাদের এখানে বেশি দূর পর্যন্ত নেই, 30 পর্যন্ত বা 40 50 পর্যন্ত দেওয়া আছে। প্রথমকে এক ম বলে, মানে প্রথম এক, তার সঙ্গে ওই প্রথমের পয়রফলা থ ম, ওই মটা শেষে জুড়ে যায়। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, কেউ 5 হয়েছে, কারোর রোল 5 হয়েছে, তার মানে সে শ্রেণীতে পঞ্চম হয়েছে। ষষ্ঠ, সপ্তম, এগুলো একটু পড়ে রাখবে, তাহলে দেখবে পরের দিন আমার যে কাজ আছে প্রশ্নপত্র 5, সেই প্রশ্নপত্র 5 করার দিকে কাজে লাগবে। আজকে এ পর্যন্তই। বারবার বলছি, তোমাদের এর সেট পাওয়া যায়, মানে এর প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীর। একদম বাবা মাকে বলবে, বা যদি আপনারা বাবা মাই শুনছেন আমার পড়া, তাহলে আপনাদের হাত জোর করে বলবো যে এই বই একটি কিনে দিন এবং প্র্যাকটিস করান। বিভিন্ন স্কুল, বিশেষ করে সরস্বতী শিশু বিদ্যা মন্দিরের আন্ডারে যে সমস্ত স্কুলগুলি আছে, সেই স্কুলগুলোতে এই বই পড়ানো হয় এবং খুব ভালো বই। বইটা নিয়ে আপনারা মানে কয়েকদিন প্র্যাকটিস করলেই বুঝতে পারবেন। এই বই যদি প্র্যাকটিস ঠিকঠাক করতে পারে, তাহলে স্কুলের বই সেগুলোকে তখন জলভাত বলে মনে হবে। আজকে পর্যন্তই।